আম আছে পচা পোটা, পচা পোটা আম দেওয়া যাবে না।
কার আম পচা পোটা? কাজ।
পচা আম আছে তো, ওই পচা আম দেওয়া যায় কি?
হুম। না না না।
বলছিল সাহেবের মাকে না এর আগে বলা লাগে না ওনাকে।
না বলেনি, উনি আসে
উনি এই যে আমেরই
কে কে সাহেব কে?
ওইদিকে বাড়ি।
না, আমের সময় হলে আসে, ওই যে গাছের থেকে পড়তো, তাই সেদিন টাকাটা দিছি।
ও ভাই দাও না একটু খাই, একটু দাও।
হুম।
কে কে মা আমগুলো পচা।
ভিডিও করে হয়েছে,
ভিডিও ডিলিট করতেছি, বেশি হয়ে গেছে,
আমি শুধু আমার সময় এটা পচা না, এই আম দিদা
ভিডিও করে আবার ডিলিট করতেছেন কেন?
বেশি হয়ে গেছে, তাই বেশি হয়ে গেছে, ভরে গেছে।
একদম শক্ত আম নাই, শক্ত আম কোথায় পাবো? আমরা নিজেরাই খাই না শক্ত আম।
আমান চেক করে সন্ধ্যাকে বললাম কি, ও সন্ধ্যা আম দিবা না আম শক্ত করার জন্য।
আসো দেশে এরা কি কাণ্ড করে দেখিস এরা। দেশ
খাবো মারানি মোবাইল নিয়ে তার বার হুয়াই
মুখ খারাপ করে, মুখ খারাপ করো কেন গো?
ও বন্ধ কর,
ওর
হ্যাঁ, এটা বেশি করে খান।
চলো।
এরা দেখা ছেলের বাড়ি থেকে লোক আসবে তো, তাই আগে থেকে দেখাবে না। এ কে কে ফুচকা খাবে?
আমরা সবাই ফুচকা খাবো যদি
চুপ কর। আল্লাহ দি তোদের চিনেই না, তোদের ফুচকা কেমন করে খাওয়াবে?
আল্লাহ বলে কি করে কে কে ফুচকা খাবে? হ্যাঁ,
আমি চিনিই না।
কি হয়েছে, কি হয়েছে? কেন কান্নু কান্নু করছো তুমি?
কি হয়েছে?
কান্না কেন করছো?
পছন্দ হয় না কালাগুলো পাটি, পছন্দ হয় না।
হ্যাঁ, শরীর ভালো না? উলি বাবা উলি বাবা, শরীর ভালো না? হ্যাঁ, কি উলি বাবা।
গালে দিলে তো আরো কান্না করবে। পছন্দই করে না গালে।
আইটা করিস না তো ব্যাং।
গালে দিলে আরো কান্না করবে। এরা তো ভালো না। আমি দিলে তাই কান্না করে দেয়। আমাকে এত
না না, তুমি গালটাকে শোকেসে ভরে রাখো, বউ এসে দেবে। তুমি শোকেসে ভরে থাকো, তুমি গাল দুটোকে শোকেসে ভরে রাখো।
হ্যাঁ,
হাসতে হাসতে না।
তাকে না দিয়ে, তাকে না দিয়ে কষিতা পাইছে উন্ডা।
পুরোটা গালের ভিতরে ঢুকে
ইস রে।
ওরে বাবা রে, লাভ নাই না,
গেছে, ওর জন্য চুমো দিয়ে শান্তি পাওয়া যায় না। আর এগুলোর গালগুলো বাড়ানো বাড়ানো তো, ওই জন্য
বাড়ানো সেই ভালো লাগে।
আর সত্যি কথা বলবো, তোর চুমু যে খাবে
সে একদম। হ্যাঁ, তোর শরীর তো ননের পুতুল, সবার শরীর ননের পুতুল না।
ওই যে ওই যে
ওর গালে একটু এরকম ফুলের চড়ে দিতে, ওরে বাবা কি লাগছে।
চল।
তুই যদি দিস তাহলে 7 দিন থাকে তোর ব্যথা।
তো মনে রাখবি কি করে আমাকে?
না, মনে রাখার
না, ও দিয়েছিল আমাকে এই বাড়িটা, চটটা।
মনে রাখার দরকার নাই।
মনে রাখারও দরকার আছে না কিছু।
টুলু আজকে লাস্ট ভিডিওতে, যদি মঙ্গলবার টুলুর টিকিট হয়ে যায়।